पे ये करम भी कीजिए, मो पे ये करम।
ভিন্ন রূপে নজর কাড়তে জুড়ি নেই চিত্রনায়িকা প্রার্থনা ফারদিন দীঘির। কিন্তু এবার রীতিমতো চমকেই দিলেন ভক্তদের, কারণ হঠাৎ কনে সাজে নিজেকে মেলে ধরলেন এই নায়িকা। ভক্তদের মাঝেও ওঠে নানা কৌতূহল ও প্রশ্ন, তবে কি বিয়ের পিঁড়ি থেকে সরাসরি ধরা দিলেন দীঘি? অবশ্য কনে সেজে কিংবা ব্রাইডাল লুকে ধরা দেওয়াটা দীঘির ক্ষেত্রে নতুন কিছু নয়। এর আগেও বহুবার কনে সেজেছেন এই নায়িকা, এবারও সাজলেন। সম্প্রতি সামাজিক মাধ্যমে একগুচ্ছ ছবি প্রকাশ করেছেন দীঘি, যেখানে নায়িকাকে দেখা যাচ্ছে ঝলমলে বেনারসি ঘরানার কনের পোশাকে। এছাড়াও ভারী গহনায় সেজেছেন দীঘি, মাথায় টিকলি, কানে ঝুমকো, গলায় হার, হাতে চুড়ি আর চোখে মুখে বোল্ড মেকআপের ছোঁয়া, সব মিলিয়ে যেন এক রাজকীয় আবহ। দীঘির এই কনে রূপ ইতিমধ্যেই নেটিজেনদের মধ্যে সাড়া ফেলেছে। অনেকেই মন্তব্য করেছেন, দীঘি কি তবে সত্যিই বিয়ে করতে চলেছেন? কিন্তু আদতে এটি শুধুমাত্রই ফটোশ্যুট। তবে নেটিজেনদের একজন এও মন্তব্য করেছেন, এই রূপে যেন বাস্তবেও দেখা যায় দীঘিকে। অভিনয়ের পাশাপাশি নিজের লুক ও স্টাইল নিয়েও সচেতন দীঘি। তবে তাকে নিয়ে আলোচনা তার অভিনয়ের দিকেই। গত ঈদ উল ফিতরে মুক্তি পায় এম রহিম পরিচালিত চলচ্চিত্র জঙ্গলি, যেখানে নায়ক সিয়ামের বিপরীতে দেখা যায় তাকে। এরপর আপাতত নতুন কোনো ছবিতে দেখা না গেলেও সামনে বেশ কিছু প্রজেক্ট হাতে রয়েছে তার।